বাংলাদেশ ক্রিকেটের আরও একটি নক্ষত্রের পতন হলো। বাংলাদেশের ক্রিকেটের উজ্জ্বল নক্ষত্র হিসেবে পরিচিত Mushfiqur Rahim গতকাল অবসর গ্রহণ করেছেন এবং ওনার এই অবসর গ্রহণটা উনি নিজে থেকেই অবসর গ্রহণের এই সংবাদটি ফেসবুকের মাধ্যমে উনি প্রচার করেছেন। তবে ওনার এই যে অবসর, এই অবসরের কারণে বাংলাদেশ ক্রিকেটের চরম একটা ক্ষতির মুখোমুখি হবে। কেননা মিস্টার ডিপেন্ডেবল বলে পরিচিত Mushfiqur Rahim বাংলাদেশের ক্রিকেটে অনবদ্য একটি নাম ছিল এবং বাংলাদেশ ক্রিকেটের উন্নতির জন্য উনি অসংখ্য অসংখ্য ভূমিকা পালন করেছেন, এটা এক বাক্যে সকলে স্বীকার করে। মিস্টার ডিপেন্ডেবল বলে পরিচিত Mushfiqur Rahim উনি যখন খেলতে নামত তখন আমরা দেশবাসী একটা আস্থা পেতাম যে ওনার কাছ থেকে কিছুটা আমরা সাপোর্ট পাবো এবং এভাবে উনি দীর্ঘদিন দলকে একাই টেনে নিয়ে এসেছে এবং দলের জয়ের ক্ষেত্রে ভূমিকা পালন করেছে। এ ধরনের ইতিহাস অনেক আছে। তবে সে মিস্টার ডিপেন্ডেবল খ্যাত Mushfiqur Rahim এবার ওয়ানডে ক্রিকেট থেকে বিদায় নিলেন। তবে ক্রিকেট বিশ্লেষক দেব চৌধুরী বলেছেন মুশফিকুর রহিমের আরও আগে অবসর নেওয়ার দরকার ছিল, উনি অবসর গ্রহণের ক্ষেত্রে অনেকটা দেরি করে ফেলেছে। দেব চৌধুরী বলেন যে 2019 সাল যখন বিশ্বকাপ ক্রিকেট অনুষ্ঠিত হয়, সেই 2019 বিশ্বকাপ ক্রিকেট থেকেই মুশফিকুর রহিমের বিদায় নেওয়ার দরকার ছিল। তাহলে সেখানে আরও একটা নতুন মুখ বাংলাদেশ পেত এবং তাকে তৈরি করে নেওয়ার সুযোগ পেত। কিন্তু আমি আরও বিস্মিত হই যখন 2019 সালে উনি অবসর নিলেন না, তারপর 2023 সালে ওনার বিশ্বকাপ ক্রিকেট খেলার পর ওনার আবার উচিত ছিল অবসর গ্রহণ করার। উনি যদি 2023 সালে অবসর নিতেন তাহলেও সেটা মন্দের ভালো হিসেবে অনেকটা জনগণের সমর্থন কুড়াতো। কিন্তু দেখা গেল যে 2023 সালেও উনি অবসর গ্রহণ করলেন না। কিন্তু উনি এমন সময় এসে অবসর নিচ্ছেন যেখানে ওনার এই অবসর গ্রহণটা আমরা যতটা সম্মানের সাথে স্মরণ না করব ততটা উনি বাংলাদেশ ক্রিকেটের অনেকটা একটা ক্ষতি করে গিয়েছে। আসলে দেব চৌধুরীর এই কথার পেছনে যে যুক্তিগুলো সেটা হচ্ছে বিশ্বের অন্যান্য যে রাষ্ট্রগুলোর দিকে আমরা দেখি, বিশেষ করে যারা ক্রিকেটে ভালো এবং ফেভারিট দল হিসেবে পরিচিত অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, আমরা পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়া, পাকিস্তান, এই দেশগুলোর দিকে যদি তাকাই তাহলে আমরা দেখতে পাই যে আপনি যদি ফর্মহীনতায় ভোগেন বা আপনার যদি ফর্ম ভালো না থাকে, আপনি যদি দেশের জন্য ভালো খেলা উপহার দিতে না পারেন, সেক্ষেত্রে আপনি কোনোভাবেই যোগ্য নয় দেশের ক্রিকেটে আপনি বোঝা হিসেবে থাকার। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে এমন হয়েছে, পঞ্চপাণ্ডব বলে খ্যাত এই পঞ্চপাণ্ডবের ভিতরে অন্যতম Mushfiqur Rahim, উনি দীর্ঘদিন ওয়ানডে ক্রিকেটে রান পাচ্ছিলেন না, অথচ ওই যে একটা নাম Mushfiqur Rahim, এই কারণে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাকে খেলিয়ে গিয়েছে।
তবে এই ধারা থেকে, এই মেন্টালিটি থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে বের হয়ে আসতে হবে, তা না হলে বাংলাদেশ ক্রিকেটের কোনোভাবেই উন্নতি সম্ভব হবে না। যাই হোক, অনেক জল্পনা কল্পনা এবং সমালোচনার মুখোমুখি হয়ে মিস্টার ডিপেন্ডেবল খ্যাত Mushfiqur Rahim উনি অবসর গ্রহণ করেছেন। আমরা এখন সকলে ওনার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি এবং বাংলাদেশ ক্রিকেটে ওনার যে অবদান, উনি ওয়ানডে ক্রিকেটে 11টি সেঞ্চুরি করেছেন এবং আরও 3টে 4টে ওনার ইনিংস আছে যেগুলো সেঞ্চুরি কাছাকাছি যাওয়ার পরও তিনি সেঞ্চুরি পাননি। 99 রানের ইনিংস আছে, 98 রানের ইনিংস আছে। এই ইনিংসগুলো যদি উনি সেঞ্চুরি পেতেন তাহলে ওনার সেঞ্চুরির সংখ্যা 15টা ছাড়িয়ে যেত। তবে উনি ক্রিকেটে যে ভূমিকা রেখেছেন, যে অবদান রেখেছেন, সেটা চিরস্মরণীয়, সেটা অবিস্মরণীয় হয়ে থাকবে এবং বাংলাদেশের মানুষ সেটা কখনো ভুলবে না। বাংলাদেশ ক্রিকেটে স্বর্ণাক্ষরে লেখা থাকবে।